প্রত্যেক চোদ্দ তারিখে স্যাক খায়। ওগো চেহারা তো বলে সব ছ্যাক খাউরা, একটার চেহারাও বাসে না যে ও স্যাক খায় না। হম আমি বলি না, আবার একবারে খালিও না কিন্তু। হম আমি কিন্তু ওই ব্যক্তি যে সোনা হাতে ধরা বলতে পারি ক্রেট কত, কেন এটা আমার ব্যবসা, আমি বলতে পারবো না কেন? এই জন্য অগো চেহারা দেখো আমি বুঝি কোনটা যতই হাসুক না কেন আমি জানি ওর দুঃখ কোন জায়গায়, কেন আমার চোখ বইলা দেয়। তো এটার নাম হইল পীড়িত। তিনশো বৎসর কাদার পরে মাফ করলেন, আর আমাদের সাথে কেমন পীড়িত, ডেলি রাত্রে ডাইকা ডাইকা মাফ করেন। আমি বুখারীর রেওয়ায়াত দিতেছি, জানি না হুজুররা আছে কিনা এখানে, মনে হয় আরিফ সাহেব আসলে আসবো। হ্যাঁ, বুখারীর ভিতরে লেখা আছে হাল মিন মুস্তাগফির ফাগফির লা, রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেলে আল্লাহ প্রথম আকাশে আইসা এই উম্মতকে ডাকতে থাকে, কে আসিস মাপ চাবি, চাইতে দেরি আমি মাপ করতে দেরি করব না। হাল মিন মুস্তাগফির ফাগফির লা, তাইলে আমার কথা সত্য, আপনার সাথে কেমন পীড়িত, কেমন পীড়িত। তিনশো বৎসর চোখের পানি জড়ায়া মাপ পাইলেন, যাকে ডাইরেক্ট কুদরতি হাত দিয়ে বানাইলেন, যে দুনিয়ার প্রথম সৃষ্টির ভিতরে প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল, প্রথম পিতা, আদি পিতা, উনি তিনশো বছর কাঁদলেন, আর আমার সাথে আপনার সাথে কেমন পীড়িত। হায় হায় হায়, ডাইকা ডাইকা গুনাহ মাফ করতেছেন। চলেন, আপনার সাথে কেমন প্রেম। প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল, গুনাহ করেন নাই, খালি একটা ভুল করছেন, একটা ভুল। বলছে লা তাকরাবা হাদি শাজারাতা, এই গাছের কাছে যায়ও না। ভুলে চলে গেছে, ভুলে। কি কি কি, আবার একটু চাবাইও ফেলছে, শুধু ভুলে, গুনাহ না। কি গুনাহ? ওলামা কি বলে, দুই মত না একমত? ভুল। কিয়ামতের সকাল পর্যন্ত মানুষরে জানায় দিলেন। জানেন তো না জানেন না? হ্যাঁ, আমাদের সাথে কেমন পীড়িত। ও যুবক, তোর পায়ে হাত দিয়া বলে, একটু ভাব এই কথাটা, তোমার সাথে আমার সাথে আল্লাহর কতটুকু বন্ধুত্ব। সারাদিন গুনাহ করি, কাউকে জানতে দেন।
যুবক, তোমরা বলো না, তোমাদের পায়ে হাত দেই, তোমরা বলো, গান আর নাচ না, গান ছাড়া নাচ ছাড়া তোমরা নেটে সারাদিন যা দেখো, যদি জানায়া দিত তোমার মা বাবাকে, বুকে হাত দিয়া বলো, কারো মা বাবা ঘরে ঢুকতে দিত? স্বামী বাহিরে কি করে যদি স্ত্রী জানতো, রব্বে কাবার কসম কারোর জন্য মনে হয় ভাত পাকায় রেডি করতো না। স্বামীর অগোচরে স্ত্রী কি করে যদি আল্লাহ জানায়া দিত, খোদার কসম কোন পুরুষ মহিলার জন্য মাথার ঘাম পায়ে ফেলত না। সত্য তো? হ্যাঁ, আল্লাহ তো নিজেই বলতেছে আস্তুরুকা ওয়ালাউ তাকশানি উম্মতে মুহাম্মাদি, তোর সাথে তো আমি সারাদিন লুকোচুরি খেলি, তুই গুনাহ করতে অভ্যস্ত, আমি লুকাইতে অভ্যস্ত, তোর গুনাহ মজা লাগে, আমার লুকাইতে মজা লাগে, তুই গুনাহ ভালোবাসিস, আমি লুকাইতে ভালোবাসি। আস্তুরুকা ওয়ালাউ তাকশানি, তারপরও তুই আমাকে একবারও ভয় পাস না। কেমন ভালোবাসা, কেমন প্রেম, কেমন প্রীতি, মনে হয় পুরা পাত্রটা উঠায় দিয়া দিছেন। আর দিবেন না কেন? আমাদের নবীজির পরে তো কোনো নবী নাই, আমাদের পরে তো কোনো উম্মত নাই, পাত্র রাইখা করবেন তো করবেন কি? ভালোবাসার পাত্র রাইখা কি করবেন? আমাদের পরে তো উম্মত নাই যে কাউকে দিবেন। আমাদের নবীজির পরে তো কোনো নবী নাই, না আছে? বারুদিতে মনে হয় আছে দুই একজন, নাই? সত্য মানেন? মনের থেকে না ঠোঁটের থেকে? কে কে মানেন যে আমাদের নবীজির পরে নবী নাই? পাক্কা? হ্যাঁ, নামান নামান। যদি কেউ বলে আসে কি করবেন? আরে না না, ডাইরেক্ট এরকম করেন না, শালীনতার ভাষা ব্যবহার করেন। যদি বলে আসে তখনই জুতা, তখনই কি কি জুতা দেখায় বলবেন গেলি। হুম, ঢাকায় ভাষা জানেন না? দূর মিয়া, গাফফার সাহেব তো রহমতুল্লাহ, আব্দুল গাফফার সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি তো আপনাকে সোনার গাড়ি ছিল, চিনেন? হ্যাঁ, দেখছেন? উনি দেখছে, ওরা দেখবো কোত্থেকে, যারা যে যে করে। তুই কোত্থেকে দেখবি বেটা? হ্যাঁ হ্যাঁ, আপনি দেখছেন? হ্যাঁ, বুড়া বসে দেখছেন। হুম, আপনাদের ছোট বয়স, ওনার বয়স বুড়া। তাগড়া বয়সে দেখলেন আপনি বসতেন, দেহটা কিরম আছিল? হ্যাঁ, কি দেহটা কিরম, গলার আওয়াজ কিরকম, ঠিক না? ভালোবাসায় ওই জমানায় তো রত্ন দুটেই ছিল। কয়টা কয়টা কয়টা? হাবিবুল্লাহ মেসবাও পরে। কওমি অঙ্গনের রত্ন দুটেই ছিল ওই জমানায়। এক আব্দুল গফফার সাহেব রহমতুল্লাহ আলাই, আর একটা হলো লালবাগের শাহী মসজিদের ইমাম আমিনুল ইসলাম সাহেব। যখন সুর ধরতেন কেরাতের, হায় হায়, যখন খুতবা পড়তেন তো দাঁড়ানোটা ওইখানেই পাগল হয়ে বয়া পড়তো। দেখেন নেটে ওনার খুতবা এখনো আছে। যখন খুতবা পড়তেন ওয়াজে টুপিও পড়তেন সেমন, বেশি লম্বা ছিলেন না, মোটা গাটা ছিলেন, কিন্তু টুপি যে পড়তেন না করকইরা আমি আর কি পড়ি, ওটা পড়লে তো হুজুররা সইতেই পারবো না, ঠিক না? এই দুইজন ছিল আমাদের পুরা কওমি অঙ্গনের ভিতরে সবচেয়ে বড় দাপটওয়ালা বক্তা আমিনুল ইসলাম সাহেব। হায় হায়, ওই মানুষ কোত্থেকে আসবে? ভুলে গেলাম, অন্যদিকে চলে গেলাম। চলেন ওনার বারো দিকে যখন আসছি তো ওনার একটা কাহিনী শুনে যায়। আমাদের এরশাদ সাহেব এরকম পাশে বসা, তখন উনি প্রেসিডেন্ট, এরশাদ সাহেব প্রেসিডেন্ট, সেনা প্রধানের থেকে প্রেসিডেন্ট হয়েছেন ওই নয় বৎসরের ভিতরে। এরকম পাশে বসা, কারওয়ান বাজার জামে মসজিদের ওয়াজ, পাশে বসায় বলতেছে, এরশাদ সাহেব আমাদের দেশে তো নিয়ম আছে, নতুন বউকে দেখতে হইলে টাকা দিয়া দেখতে হয়, স্বামীও যদি দেখতে চায় তো শালারা মধ্যখান দিয়া কাপড় ধরে, টাকা দিলে কাপড় ছেঁড়া দেয়, তারপরে নিজের বউরে দেখতে দেয়, নাইলে শালারা কয় হুম। আছে কিনা জানি না এখন নিয়ম, হুম ঠিক আছে। আপনি কি লেগে এরম ছেঁড়া দিলেন যে রিক্সাওয়ালাও দেহে, অথচ পাশে বসা, আপনি কেন এরকম ছেঁড়া দিলেন রওশন এরশাদ রে যে রিক্সাওয়ালাও দেহে? আপনি তো টাকা দিয়ে দেখছেন আমার দেশের চল অনুযায়ী, আর এখন ছেঁড়া দিলেন কেন যে সবাই দেখে? আছে বাপের বেটা এরকম? হ্যাঁ, অথচ সামরিক প্রধান মেজর জেনারেল ছিলেন, আর্মি শাসন আইনা তারপরে প্রেসিডেন্ট হইছেন। এরকম পাশে বসা, আমার চোখ এখনো যেন দেখতেছে। সাবাস বেটা সাবাস, কলিজাটা কত বড় ছিল। বারুদির মানুষ একটু চিন্তা করেন, দেহটা যেরকম ছিল মনে হয় যে পুরাটা শরীরই কলিজা ছিল। হম কথা বলতে কাউকে ভয় পাইতেন না, বেশিরভাগ ওয়াজ করতেন হাতা গুঠায় এরকম। আর কই তো দেখছো তো আমার শরীরটা, আল্লাহ ভয়েস দিছিলেন। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহর ভালোবাসা কতটুকু আমাদের সাথে, প্রেম কতটুকু, প্রীতি কতটুকু। আমি শেষ জায়গায় চলে আসছি, বারুদির মানুষ। প্রথমেই বলছি চলে যেতে হবে, যার কাছে আসছি তার কাছে যেতে হবে। চিন্তা করা ফরজ আমাদের জন্য যে আল্লাহ তো আমাকে চব্বিশ ঘন্টা দিতেছেন, আমি তো কয়েকটা দেখাইলাম। বুদ্ধিমান হইলে অল্প কথাই বোঝে, আর যদি বুদ্ধিমান না হয় সারা রাত্র বুঝাইলেও বুঝবে না। এই জন্যই তো কোরআনে বলছেন ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ, তোমরা আমার নিয়ামত গুনতে গুনতে শেষ করতে পারবে না। দুনিয়ার বয়স শেষ হয়ে যাবে, নিয়ামত গুনা শেষ হবে না। কিন্তু বারুদির মানুষ, সোনারগাঁর মানুষ, আমার প্রশ্ন আপনাদের কাছে, আল্লাহ তো আমাকে ছপ্পর ফায়রা দিল। ছপ্পর ফায়রা বোঝেন কি? কি কি? ছাদ সরায়া ডাইলা দিল, ঠিক না? ছপ্পর ফায়রা দিল মানে ছাপ্পর বলে ছাদকে, আসলে এটা বাংলা শব্দ না। ছাদ সরায়া ডাইলা দিল, ঠিক না? হ্যাঁ বলেন, তার তুলনায় আমি আপনি আল্লাহর জন্য কতটুকু করলাম? আমি সব জায়গায় চলে আসছি, একটু ভাবেন, ফরজ কিন্তু বাবা, যুবক তুমি ভাবো, যৌবন তো তোমাকে দিল, তুমি আল্লাহর জন্য কতটুকু দিলা? পুরুষ বাবক আল্লাহর জন্য কতটুকু দিলাম, নারী বাবক আল্লাহর জন্য কতটুকু দিলাম? আল্লাহ তো দিতে আমাকে কৃপণতা করেন নাই, বিনা পয়সায় আল্লাহ সার্ভিস দিতেছেন, সেবা। চব্বিশ ঘন্টা আমি মিলায় দিতে পারি। আমার কাছে যতটুকু বিজ্ঞানী তথ্য আছে আমি আপনাদেরকে মিলায় দিতে পারি। এই শরীরটা ব্যবহার করতে গেলে যদি আল্লাহ বিল নিতেন সবচেয়ে কম বিল, তাহলে ডেলি কোটি টাকা বিল দিতে হতো।
কোটি টাকা আমি দেখাইতে পারি আপনাকে, একটা একটা করে কুলা কুলা মিলায়া খুলমু আর মিলামু আর আপনাকে দেখাবো পারি আলহামদুলিল্লাহ। বলেন, চিন্তা করা কিন্তু ফরজ। চলে যাব ওনার কাছে, বোক করতেছি ওনারটাই, যা দিছে উনি দিছে। যুবক, তোমাকে যা দিছে উনিই দিছে। এই জন্যই তো এক জায়গায় উনি বলেন, যখন মানুষ আল্লাহকে ভুলা যায়, যুবক যখন আল্লাহ ভোলে, নারী যখন আল্লাহ ভোলে, পুরুষ যখন আল্লাহ ভোলে, শিক্ষিত যখন আল্লাহ ভোলে, অশিক্ষিত যখন আল্লাহ ভোলে, গ্রাম্য যখন আল্লাহ ভোলে, শহরি যখন আল্লাহ ভোলে, রাজা যখন আল্লাহ ভুলা যায়, প্রজা যখন আল্লাহ ভুলা যায়, প্রত্যেক ব্যক্তি যখন আল্লাহ বলে, তো আল্লাহ কাছের থেকে আয়সা বলতে থাকে, ইলা আইন, কই চললি, আমা কুন্তা মা আম্মাহিনা, তুই নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না। ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ড থেকে রূপান্তরিত করলো। ওমান জাআলাকা এগামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে এরকম সুন্দরভাবে নিখুঁতভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইলো? আমা কুন্তা সগীরা, তুই কি ছোট ছিলি না? ফামান কাব্বারাক, বড় কে করলো? আমা কুন্তা যাইফা, তুই কি দুর্বল ছিলি না? ফামান কাওয়াকা, তোকে সুঠামত্ব কে দিল? আমা কুন্তা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না? ফামান আল্লামাক, তোকে শিক্ষা কে দিল? আমা কুন্তা মিসকিনা, তুই কি সর্বদিকে নিঃস্বয় ছিলি না? মার পেটের থেকে যখন আসছিলি তুই তো নিঃস্বয় ছিলি, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? ফাইলাইন, কই চললি? হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, আমার চেয়ে বড় দাতার সন্ধান কি তোর কাছে আছে? হাল ওয়াজাদতা আকবরা মিন্নি, আমার চেয়ে বড় কারো কি সন্ধান তোর কাছে আছে? আমার চেয়ে বড়, আমার চেয়ে বড় দাতা, আমার চেয়ে বড় আকরাম, আমার চেয়ে বড় আহসান তোর কাছে কি আছে কোনো সন্ধান? তাহলে কই চললি, কই চললি তুই? আমার কাছে কি ফিরবি না? কোরআন তো এটাই বলে, ইলাইনা তোর যাউন। কোরআন তো এটাই বলে, আইনাল মাফার, কোথায় ভাগবে? বিদায় আমি শেষ জায়গায় চলে আসছি। বারুদির মানুষ, চিন্তা করি ফরজ, কিন্তু আজকে হয়তো চিন্তা আমার বিবেকের পর্দা খুলবে। আজকে মুসলমানের দুরবস্থা এই জন্যই, এই জন্যই মুসলমান ভুলা গেছে, ইসলামের এহসান ভুলা গেছে, উম্মত হওয়ার এহসান ভুলা গেছে। দুটা জিনিস মুসলমান ভুলা গেছে আজকে, যার কারণে মুসলমানের এই দুরবস্থা। নাইলে আপনি আমাকে যুক্তি দিয়া বুঝান, সোনার গায়ের মানুষ একজনের জন্য ফেরেশতা আসলো। কয়জনের জন্য? কয়জনের জন্য? আরে এইদিকে কয়জনের জন্য ফেরেশতা আসলো? অনলি একজনের জন্য ফেরেশতা আসলো, একজনের জন্য। আজকে ষাট লক্ষর জন্য ফেরেশতা কেন আসে না? একজনের জন্য ফেরেশতা আসছে, একজনের জন্য। একজনের চিৎকারে ফেরেশতা চলে আসছে। সাহাবীকে রসুলকে ডাকাতে ধরছে, ডাকাতে ধরছে। ডাকাত বলে মাল নিব, নিয়ে নাও, আপত্তি নাই। বলছে শুধু মাল নিব না, তোমার জানও নিব। বলছে নিয়ে নাও, আপত্তি নাই। বলছে কিন্তু একটা অনুরোধ রাখবে। বলছে সেটা কি? কয় দুই রাকাত পড়তে দাও। কয় রাকাত? কয় রাকাত? তো ডাকাত বলে পড়ানে তাড়াতাড়ি পড়িস। এরকম নামাজ বহুত পড়ছে, কাজে দেয় নাই। তো নামাজ পড়তে ছিল ভয় ভীতিতে, ডাইন দিকে যখন সালাম ফিরাইছে ভয়ে ভয়ে ওদেরকে সুদর্শন যুবক দাঁড়ানো, মুখে মুস্কি মুস্কি হাসি, হাতে খোলা তরবারি, চেহারার থেকে যেন চাঁদের চেয়ে বেশি আলো ছিটকায় পড়তেছে। বাম দিকে সালাম ফিরায়া ডান দিকে মুখ করে জিজ্ঞাসা করছে তুমি কে? তো ফেরেশতা হাসতেছে আর বলতেছে ডাইকা আনলা তুমি, আর তুমি জিগাও তুমি কে? আশ্চর্যের বিষয় না? ওয়ারে ওয়া, আশ্চর্যের বিষয়, আশ্চর্যের বিষয়। ডাইকা আনলা তুমি, ডাইকা আনলা তুমি, আর তুমি বলতেছো তুমি কে? ডাইকা তো তুমি আল্লাহ, আর তুমি বলতেছো তুমি কে? তো বলছে তুমি যখন চিৎকার দিছিলে, চিৎকার দৌড়ো না দৌড়ো না, তুমি যখন চিৎকার দিছিলে চিৎকার, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যু, তুমি যখন চিৎকার দিছিলে ইয়া ওদুদ ইয়া জাল আরশিল মাজিদ ইয়া ফাআলাল লিমা ইউরিদ আসআলুকা বিইজ্জাতিকা আল্লাতী লা তুরাম ওয়া বিমুলকিকা আল্লাযী লা ইউদাম ওয়া বিনূরিকা আল্লাযী মালা আরকানা আরশিক আন তাকফিনি মিন হাদাল লিস ইয়া মুগীস আগিসনি।
তুমি যখন চিৎকার দিছিলে ইয়া মুগিস আগিসনি, সাত আকাশের ভিতরে ফেরেশতাদের ছুটাছুটি শুরু হয়ে গেছে যে কোন বিপদগামীর আর্তনাদ। চতুর্থ আকাশ থেকে আমি নির্বাচিত হয়েছিলাম। ফেরেশতারা বলতেছিল হুকুম হইতে দেরি, ঝাঁপায় পড়তে দেরি করব না। নির্বাচিত হয়েছিলাম আমি, আমি নির্বাচিত হয়েছিলাম। দ্বিতীয়বার যখন তুমি ইয়া মুগিস আগিসনি বলে চিৎকার দিছ, তো আমি চার আকাশ অতিক্রম করে ফেলছি। তৃতীয়বার যখন তোমরা চিৎকার দিছ, তৃতীয়বার, তো আমি তোমার মাথার কাছে আইসা দুশ্মনকে জাহান্নামে পৌঁছায় দিছি। ওই যে দেখো লাশের থেকে আগুন জ্বলতেছে। একজনের জন্য যদি ফেরেশতা আসতে পারে, আজকে তো ষাট লক্ষ ফিলিস্তিনি, ফেরেশতা কেন আসে না? কেন আসে না? আমাকে যুক্তি দিয়া বোঝান কেন আসে না? আমি তো আপনাদের সামনে কথা রাখতেছি ফিলিস্তিন চোখে দেখা, মিডিয়ায় দেখা না। আমি দুই হাজার দশে ফিলিস্তিন দেখছি, দুই হাজার দশ, পনেরো বৎসর আগে দেখছি আমি ফিলিস্তিন, পনেরো বৎসর আগে আমি ফিলিস্তিন দেখছি, পনেরো বৎসর আগে। আমি তো চোখে দিকে বলতেছি। গাজায় তিরিশ লক্ষ, পশ্চিম তীরে তিরিশ লক্ষ, ষাট লক্ষর জন্য কেন আসে না? আড়াইশো কোটি মুসলমানের জন্য কেন আসে না? আজকে আড়াইশো কোটি মুসলমানই তো নিষ্পেষিত, নির্যাতিত, অবহেলিত, দীক্ষিত, ঘৃণিত, লাঞ্ছিত, বঞ্চিত সারা দুনিয়ার মুসলমান। আমাদেরকে বুঝাইতে হবে না। অনেকে দেখি বাবলো এরকম চলে, মনে হয় যে আমেরিকা পর্যন্ত ওরে ভয় পায়। আমরা চিনি উগরে, আমি দুনিয়া ঘুরে বেড়াই তো, আমাকে চিনাইতে হবে না। আমরা মিডিয়াও বুঝি, পাবলিকও বুঝি। রাগ হয়ে যান না। মুসলিম শাসকরা শুধু মুসলমান দেশের ভিতরে বাহাদুরি দেখাইতে পারে, বাকি দুনিয়ায় ওরা বিড়াল। বাকি দুনিয়ায় ওদের চেয়ে বিতু কেউ নাই। ওরা সারা দিন তেল মারে, তেল তেল তেল, জুতা পালিশ করে, বুট পালিশ করে, বুট। আমারে চিনাইতে হবে না, আমি একশো তিনটা দেশ দেখছি। আপনাদের উন্নত দুনিয়া শুধু নিউজিল্যান্ড বাকি আছে।
আর কোন উন্নত দুনিয়া বাকি নেই। শুধু একবার না, একাধিক বার করে গেছি। শুধু গেছি না, এখনো ইচ্ছা করলে যেতে পারি। আমি দুনিয়া ঘুরা বেড়াই, সাত মহাদেশ দেখা ফেলছি। বৎসরে দুই চারবার এরকম যায় যে আমার দুই ওয়াক্ত দুই মহাদেশে চলে। আমি দুপুরে খেলে রাত্রে আরেক মহাদেশে খাই, সকালে এক মহাদেশে খাইলে দুপুরে আরেক মহাদেশে খাই। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর এহসান। আমি চিনি, অনেকে আবার মানতে চায় না যে এত দাপটওয়ালা, কোথায় দাপট? শুধু নিজের বাড়িতে দাপট, নিজের দেশে দাপট, মুসলিম সমাজে দাপট, এর বাইরে ওদের কোনো দাপট নেই। যদি দাপট থাকতো তাহলে ষাটটা মুসলিম দেশ ফিলিস্তিনের মাসলা হল করা আধা ঘন্টার ব্যাপার, আধা ঘন্টা। আমি যুক্তি দিতেছি, না মানলে বললেন, আপনিও তো নেতা মানুষ, দেখেন বললেন, আধা ঘন্টার ব্যাপার। যদি ষাট দেশের মুসলমানের কর্ণধাররা আজকে বলে ইউরোপ আর আমেরিকাকে আড়াইশো কোটির সাথে প্রেম রাখবা না দুই কোটির লোকে রাখবা, এই মুহূর্তে ডিসিশন দিবা। সারা দুনিয়ায় দুই কোটি ইহুদি, আর আমরা কার লগে প্রেম করবা, এই মুহূর্তে ডিসিশন। যদি বলো তোমাদের সাথে না, তো আমরাও বলবো তোমাদের সাথে না। আর যদি বলো আমাদের সাথে হা, তো ওদের সাথে ছাড়ো। দ্বিতীয় দ্বিতীয় বাইশ ষাট দেশের সাথে প্রেম করবা না অবৈধ একটা দেশের সাথে প্রেম করবা, বলো? আধা ঘন্টায় হল। আমার কাছে আরো শত যুক্ত যুক্তি আছে, কেননা মুসলমানের চেয়ে বড় টাকা আল্লাহ কাউকে দেয় না। মুসলমানের চেয়ে বেশি প্রসাদ কাপড় চোপড় দুনিয়ার কেউ পরে না, মুসলমানের চেয়ে বেশি দুনিয়ার কেউ খায় না, সবচেয়ে বেশি মুসলমান দুনিয়াতে খরচ করে। মুসলমানের চেয়ে বেশি খরচ কেউ, যদি প্রমাণ দেই, একটু আগে না দিলাম, ফুল দিছে, হোটেলে খাওয়াইছে, আবার পার্সেলও দিছে, ঠিক না? ওই যেই সমাজের দিকে চায়া ওরা ভালোবাসা ডে উদযাপন করে, ওই সমাজে চ্যালেঞ্জ যদি কোনো স্বামী স্ত্রীর বিল হোটেলে দেয়, চ্যালেঞ্জ আমার সাথে, চ্যালেঞ্জ, স্বামী স্ত্রীর বিল হোটেলে দেয় কিনা, চ্যালেঞ্জ। স্বামী স্ত্রীর বিল হোটেলে দেয় না, স্বামীরটা স্বামী, স্ত্রীরটা স্ত্রী। আমি তো চোখে দেখে বলতেছি, কোন প্রবাসী থাকলে বলো এখানে, ইউরোপের প্রবাসী।
স্বামীরটা স্ত্রী দেয় না, স্ত্রীরটা স্বামী দেয় না। চ্যালেঞ্জ। ওই সমাজে আবার হোটেলে বয়া খাওয়াইব কোত্থেকে? হম, তোমরা তো হোটেলে বসে খাওয়াও, পার্সেল দাও, আবার ফুলও দাও। মুসলমানের চেয়ে বেশি খরচ দুনিয়ার কেউ করে না। বিশ্বাস হয় না? হয় না? নেট খুলে দেখায় দেবো। ব্রুনাই প্রেসিডেন্টের বাড়ি যেটা ব্রুনাইতে আছে, এক হাজার কামরা। বলেন হোয়াইট হাউসে কয় হাজার কামরা? কয় হাজার? পাঁচ ছয় হাজার হইব না? না, দশ বারো হাজার তো হইবই। হ্যাঁ হ্যাঁ, বাকিটি কইলাম না। শুধু পাঁচশো গাড়ি হইল ওর কাছে, রুল রেস পাঁচশো গাড়ি। ওর পার্সোনাল গাড়ি হইল এ টু জেড পার্সোনাল, যেটা তো চোরে, এ টু জেড সোনার পার্স। শুধু ইংল্যান্ডে ওর যে বাড়ি আছে চার শত কামরা, ইংল্যান্ডের রানীর বাড়ি তো এতটি কামরা নাই। আমি এই গত অক্টোবরে দেখে আসছি, আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই। ওই দিন তো আমি আকাশে ছিলাম, জমিনেই ছিলাম না। আমি তো সারা রাত্রে আকাশে ঘুরছি, সকালবেলা না নামছি জমিনে, তাও আপনাকে জমিনে না। পাঁচ তারিখে সকালে নামছি আমি কানাডায়, চার তারিখ সারা রাত্র আমি আকাশে ছিলাম। সকালে নাইমা শুনছি বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। আপনাদের এখানে সন্ধ্যা আটটা, আর কানাডায় তখন সকাল সাতটা। আমি সাতটায় ল্যান্ডিং করছি। আমি তো জমিনেই ছিলাম না। আমি দেখে আসছি চারশো বাড়ি কামরা হলো ওর। মুসলমানের চেয়ে বেশি খরচ কেউ করে না আজকে।